Hello everyone, আশা করি তোমরা সবাই ভালো আছো। অনেক দিন পর আমি একটা বড় ভিডিও বানাচ্ছি, বলতে পারো একটা সিরিজ আসবে, কারণ আমরা বেড়াতে যাচ্ছি হরিদ্বার, বৃন্দাবন, তারপর মথুরা, আগ্রা সবই ঘুরবো। তোমাদের পুরো সিরিজটা আমি দেখাবো আস্তে আস্তে, কোথায় কি করলাম না করলাম। আজকেই আমাদের ট্রেন রাত্রিবেলা এগারোটা নাগাদ হাওড়া থেকে, তো তোমরা ভিডিওটা তাহলে দেখতে থাকো। প্রচণ্ড ঘেমে গেছি কারণ এখানে পাখাটা অফ করে ভিডিও শ্যুট করছি, তো দেখতে থাকো।
তো এটা আমাদের ট্রেন গরবা এসএফ এক্সপ্রেস। তো ঘড়িতে বাজে এগারোটা বাজতে দশ, তো দশ মিনিট পরেই ছাড়বে। তো দেখা হবে কাল সকালবেলা তোমাদের সাথে। এখন গুড নাইট।
সেদিনকে আমাদের নামার টাইম ছিল সন্ধেবেলা ছটা থেকে সাড়ে ছটার মধ্যে, তাই পুরো সকালবেলাটাই ট্রেনে কাটাতে হতো। তাই প্রথমে চিড়ে খেয়ে তারপর মাকে নেল পলিশ পরাতে পরাতে এইভাবেই পুরো টাইমটা কাটাচ্ছিলাম। আমাদের ট্রিপটা আগ্রা থেকে শুরু হয়েছিল, তাই জন্য আমরা আগ্রাতে নামবো। কিন্তু আগ্রাতে নামার আগে আমরা রেড ফোর্ট আর তাজমহল দুটোই কিন্তু ট্রেন থেকে দেখা গিয়েছিল, সেটা অবশ্যই তোমাদেরকে দেখাবো, তোমরাও দেখে নাও ভিউটা কেমন ছিল। এটা হচ্ছে আগ্রা ফোর্ট, লাল বেলে পাথর দিয়ে তৈরি বলে এটাকে রেড ফোর্টও বলা হয়। আর এটা ট্রেন থেকে দেখতে খুবই ভালো লাগছিলো, আর এটা অনেকটা জায়গা জুড়ে। আর ওই যে ছোট্ট দেখা যাচ্ছে তাজমহল, এখানে তো একদমই ছোট দেখা যাচ্ছে, কিন্তু কালকে আমরা গিয়ে পুরো সকালবেলা দেখবো সামনে থেকে।
হচ্ছে আগ্রা স্টেশনের বাইরেটা। এখন আমরা অটো করে, সামনে অটো আছে, এবার আমরা হোটেলে যাব। আর তারপর আমরা যাব হচ্ছে কোথায়, মিনা বাজারে। যদি যাওয়া পসিবল হয় তো সেটা তোমাদের সাথে দেখাবো, তো দেখতে থাকো।
এটা ছিল আমাদের আগ্রার হোটেল the golden তাজ। এর একদম পাশেই মেট্রো স্টেশনটা ছিল, তাজ ইস্ট মেট্রো স্টেশন। হোটেলটা খুবই ভালো জায়গায় ছিল আর হোটেলের রুমগুলোও খুব ভালো ছিল। তোমরা গেলে অবশ্যই এই হোটেলটায় থাকতে পারো। এরপরে আমরা ডিসাইড করি সবাই মিলে যে তাড়াতাড়ি আমরা একটু ফ্রেশ হয়ে রেডি হয়ে নিয়েই আমরা আগ্রা ফোর্টের নাইট ভিউটা কীরকম সেটা দেখতে যাব।
আমরা এখন মেট্রো চাপবো, দিল্লিতে এসেছি মানে আগ্রাতে এসেছি, মেট্রো চাপবো না সেটা তো হয় না। সব কিছু আমরা এক্সপিরিয়েন্স করি কোথাও বেড়াতে এলে। ভেবেছিলাম একটু রেস্ট নেবো, কিন্তু আমরা তো মানে ঘুরতে এলে তো রেস্ট ফেস্ট সব ভুলে যাই। চলো মেট্রো চাপবো, তোমাদের দেখাবো।
এইটা হচ্ছে মেট্রো স্টেশন। এখানকার মেট্রো স্টেশনটা অনেকটাই বড়, আর এটাই হচ্ছে তাজ ইস্ট মেট্রো স্টেশন।
তো এখন আমরা যাচ্ছি হচ্ছে তাজ ইস্ট গেট থেকে আম্বেদকর স্টেশন অবধি, মানে রেড ফোর্টটা যেখানে আছে। তো দেখতে থাকো।
এটা হচ্ছে মেট্রোর ভেতরটা। আমরা নেমে গেছি Agra ফোর্টের যে স্টেশনটা, ডক্টর আম্বেদকর স্টেশনে, মেট্রো স্টেশনে। এরপর রাত্রিবেলা Agra ফোর্টকে কীরকম দেখতে লাগে আমরা সেটাই দেখব। কালকে তো সকালবেলা আমরা Agra ফোর্ট আর তাজমহল যাবোই, সেটা তোমাদেরকে তো কাল সকালবেলার সেটা আলাদা ভিডিওতে আমি দেবো। দেখা যাচ্ছে Agra ফোর্ট রাত্রিবেলার দৃশ্যটা ভীষণ সুন্দর, তোমরা নিজেরাই দেখে নাও।
যা হোক করে ওইটুকুনি ভিডিও করতে পেরেছি, আমাদের ওখানে বেশিক্ষণ দাঁড়াতেই দেয়নি। তারপরই আমরা Agra ফোর্টটা দেখে চলে গেছিলাম মিনা বাজারে।
उसमें जो वूल डाली जाती है वो एक सौ ग्राम होती है। क्लॉथ का वेट अलग होता है, तो वो एक सौ ग्राम से ही पहचाना जाता है।
মালাপোষ।
और दूसरा फेमस है यहाँ का बेडशीट, जो बैम्बू होता है ना, बांस, उससे सूता तैयार करते हैं, फिर बेडशीट बनता है। तीसरा फेमस बनता है यहाँ का वूलन कारपेट और वूलन शॉल। रॉ मटेरियल कश्मीर से ही आता है, बनता जेल में। और जिसके लिए Agra विशेष तौर से जाना जाता है वो बनता है इधर का साड़ी। तो क्या चीज़ दिखा दें आपको।
এখানে তোমরা শুনতেই পেলে যে আগ্রায় কী কী ফেমাস। আমরা কিছু কিনিনি, তোমরা এসে কিনতেই পারো। এইগুলো ছাড়াও আগ্রায় যেটা ফেমাস সেটা হচ্ছে যে মোরব্বা। এখানে বিভিন্ন ফ্লেভারের মোরব্বা আছে, সেগুলো তোমরা ট্রাই করতে পারো, বাড়ির জন্যও নিতে পারো।
তো আমরা রুমে চলে এসেছি, ডিনার কমপ্লিট। আজকে এত জার্নি করে এসেও মানে ঘুরতে এসে তো মন টেকে না একদমই হোটেলে, তো তাই জন্য আমরা চলেই গেলাম Agra ফোর্টে। কারণ কালকে আমরা তাজমহল আর Agra ফোর্ট দেখে মথুরার উদ্দেশ্যে রওনা দেবো, তাই জন্য আমাদের কালকে নাইট ভিউটা দেখা হতো না Agra ফোর্টের, ওই জন্য আজকেই আমরা গিয়ে দেখে এলাম। তো আজকের ভিডিওটা এইটুকুনি, দেখা হবে আবার কোনো একটা নেক্সট ভিডিওতে। Okay, so tata, good night.